আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার পাশে যে গাছটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে দেশি নিম পাতা। আজকে আমি আপনাদেরকে জানাবো দেশি নিম পাতার গুণাগুণ সম্পর্কে। আপনার যদি ব্রণ, একজিমা, খুশ পাচড়া, অ্যালার্জিজনিত যে কোনো সমস্যা থাকে তাহলে এই নিম পাতা দারুণ কার্যকারী। এর মধ্যে কয়েকটি গুণাগুণ হচ্ছে এটি অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিফাঙ্গাল গুণ রয়েছে। চুলকানি ও দাগ দূর করতে নিম পাতার রস দারুণ কার্যকারী। তাছাড়া রক্তের মধ্যে যে অ্যালার্জিজনিত সমস্যা আছে সেগুলো রক্ত পরিশোধক হিসেবে কাজ করে। তাছাড়া আপনার ত্বক উজ্জ্বল করে। তাছাড়া নিয়মিত নিম পাতা সেবনে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। তাছাড়া নিম পাতা ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে, ইনসুলিন রেগুলেটেড করতে সাহায্য করে। দাঁত ও মুখের যত্নে, দাঁতের মাড়ির সমস্যা, মুখের দুর্গন্ধ দূর করে। আমরা নিমের ডাঁটি দিয়ে দাঁত মাজা গ্রামের প্রচলিত কার্যকর উপায়। নিম পাতার আরও বহু গুণাগুণ রয়েছে। নিম পাতা চুলের খুশকি দূর দূর করে, চুল পড়া কমায়, মাথার যে স্কাল্প আছে সেটিও পরিষ্কার রাখে। তাছাড়া শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ব্যাকটেরিয়া ভাইরাসের বিরুদ্ধে কাজ করে। তাছাড়া নিম পাতা সেবনে শরীর সুস্থ ও রোগমুক্ত থাকে। বন্ধুরা, যেহেতু এটা আমার প্রথম ভিডিও, সুতরাং আমার চ্যানেলটি লাইক করে, সাবস্ক্রাইব করে ও শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন এবং এরকম নিয়মিত ঔষধি গুণ সম্পন্ন গাছপালার গুণাগুণ সম্পর্কে জানতে আমার পাশেই থাকুন। আশা করি সবাই পাশে থাকবেন, ভালো থাকবেন। ইনশাআল্লাহ পরের ভিডিওতে দেখা হবে।